যদি প্রশ্ন করা হয় যে ভালো থাকার সিক্রেট কি, আমি চোখ বন্ধ করে উত্তর দেব, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা। জানো তো, আবেগী হয়ে নিজের লুকোনো অনুভূতিগুলো কারোর কাছে খুলে ধরতে নেই, কারোর কাছে প্রমাণের প্রয়োজন নেই। তার প্রতি তোমার অনুভূতিটা ঠিক ততখানি। সবটা বলে দিলে মানুষ ফুরিয়ে যায়, হারিয়ে যায় বিশদ শূন্যে। আর তুমি যদি আবেগের বশে নিজের লুকোনো অনুভূতিগুলো কারোর সামনে তুলে ধরো, একটা না একটা সময় তোমাকে দুঃখ পেতেই হবে। হয় দুদিন আগে, না হয় দুদিন পরে। দুঃখ পাওয়াটা একেবারে নিশ্চিত। আসলে কি জানো তো, অনুভূতি প্রকাশ করার চেয়ে কেঁদে ফেলা ভালো। মন খারাপ করে একবার বালিশটাকে ভিজিয়ে নেওয়া ভালো। চুপচাপ দীর্ঘশ্বাস ফেলা সুন্দর। জানালায় মাথা এলিয়ে দিয়ে বিষাদ উড়ানো চমৎকার। নিজেকে নিজের সাথে রেখে কল্পনায় ডুবিয়ে দেওয়া ভালো, কারণ দিনের শেষে তুমি শুধু তোমার। তোমার কষ্টগুলো যেমন তোমার, তেমনি সুখটাও তোমার। তাই বলছি, যতটা পারো আবেগ নিয়ন্ত্রণে রেখে নিজের আপন অনুভূতিগুলো নিজের কাছেই জমা রেখো। ভালো থাকাটা সহজ হবে, বেঁচে থাকাটা তবেই তো হবে তৃপ্তির। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের পেজটিকে ফলো করে দিও। আর তোমরা যারা নতুন আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।